BD News অ্যালার্টের আরও একটি সংবাদ সংযোগে আপনাদেরকে স্বাগতম। ভারতে আটক বাংলাদেশ পুলিশের বড় কর্মকর্তা। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের উত্তর 24 পরগনা জেলায় বাংলাদেশ পুলিশের এসপি পদমর্যাদার এক কর্মকর্তাকে আটক করা হয়েছে। এ সময় আওয়ামী লীগের দুই নেতাকেও আটক করা হয়। গত মঙ্গলবার 3 জুন উত্তর 24 পরগনার ভাটপাড়া পৌরসভার 26 নম্বর ওয়ার্ডের বাসুদেবপুর মোড় এলাকার একটি বাড়ি থেকে তাদেরকে আটক করে জগদ্দল থানা পুলিশ। তারা বিগত 5 মাস ধরে তিতাস মণ্ডল নামের এক ব্যক্তির বাড়িতে অবস্থান করছিলেন। গোপন সংবাদের ভিত্তিতে পুলিশ সেখানে অভিযান চালিয়ে তাদেরকে আটক করে। আটককৃত ব্যক্তিরা হলেন স্বেচ্ছাসেবক লীগের যুগ্ম সাধারণ সম্পাদক খায়রুল ইসলাম জুয়েল, আওয়ামীলীগ নেতা আশরাফুর রহমান ও পলাতক police super SP Hasan Arafat Abid. স্থানীয় সূত্রে জানা গেছে, ভাটপাড়ার বাসুদেবপুর মোড় এলাকায় তিতাস মণ্ডল নামের এক ব্যক্তির বাড়িতে গত 5 মাস ধরে অবস্থান করছিলেন ওই তিনজন বাংলাদেশি নাগরিক। তাদের চলাফেরা ও অবস্থান ঘিরে স্থানীয় বাসিন্দাদের মধ্যে সন্দেহ তৈরি হলে বিষয়টি পুলিশকে জানানো হয়। এরপর জগদ্দল থানা পুলিশ ঘটনাস্থলে অভিযান চালিয়ে তাদেরকে আটক করে থানায় নিয়ে যায়। তিতাস মণ্ডলের বাড়িতে পেইং গেস্ট হিসাবে থাকা যাদবপুর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী অনিরুদ্ধ বিশ্বাস জানিয়েছেন, আটক তিনজন তিতাস মণ্ডলের পূর্ব পরিচিত। তারা বৈধ পাসপোর্ট ও ভিসা নিয়ে ভারতে প্রবেশ করেছেন। অনিরুদ্ধের দাবি, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে প্রাণনাশের আশঙ্কা থাকায় তারা ভারতে আশ্রয় নিতে বাধ্য হয়েছেন। তিনি আরও জানান, ভারতে যাওয়ার পর তারা চিকিৎসা সেবাও নিয়েছেন। তবে এটি প্রথম ঘটনা নয় বলে দাবি করেছেন স্থানীয় বাসিন্দারা। তাদের ভাষ্য, অতীতেও এই বাড়িতে বাংলাদেশি নাগরিকদের আসা যাওয়ার নজির রয়েছে। দুদিন আগে এ ধরনের চলাচলের খবর পেয়ে ওই বাড়িতে গিয়েছিলেন স্থানীয় কাউন্সিলর ও তৃণমূল কংগ্রেসের নেতা অরুণ ব্রক্ষ। কলকাতা পুলিশ সূত্রে জানা গেছে, পুলিশ জিজ্ঞাসাবাদে আটক তিনজন নিজেদের পরিচয় দিয়েছেন আশরাফুর রহমান, খায়রুল হাসান জুয়েল এবং আসান আরাফাত আবিদ নামে। প্রাথমিক তদন্তে পুলিশ নিশ্চিত হয়েছে যে তাদের সবার কাছে বৈধ পাসপোর্ট ও ভারতীয় ভিসা ছিল। পরবর্তীতে পুলিশ সূত্রে জানা যায়, তাদের সবাইকে ছেড়ে দেওয়া হয়েছে।